দয়ার নবী তো কাফেরদেরকে তবলিগ করেছিল, আর সাহাবায়ে কেরামগণ গায়র মুসলিমদেরকে তবলিগ করেছিল, আর তোমরা তবলিগ করো মুসলমানদেরকে। গতিকে তোমাদের তবলিগ আর দয়ার নবীর তবলিগের মাঝে কোনো মিল নাই। তোমাদের তবলিগ আর সাহাবাদের তবলিগের মাঝে আসমান এবং জমিনের পার্থক্য রয়েছে। তোমরা মুসলমানদের এলাকায় তবলিগ করো, মসজিদে মসজিদে থাকো, দেশ ঘোরো, দাওয়াত খাও, আর সাধারণ মানুষকে পথভ্রষ্ট করো। অনেকেই এই ধরনের প্রশ্ন করে থাকে। যারা এই ধরনের প্রশ্ন করে, ওনাদের শরীয়তের সম্পর্কে, কোরআন হাদিসের বিষয়ে কোনো জ্ঞান নাই। ওনারা তবলিগ শব্দের অর্থই বুঝি পায় না। মনে রাখবেন, তবলিগ বাবে তাফঈলের মসদর, যার অর্থ হয়েছে পৌঁছে দেওয়া। অর্থাৎ যে জানে না, সে হিন্দু হোক মুসলমান হোক, তাকে দ্বীনের কথা, ইসলামের কথা, শরীয়তের হুকুম আহকাম পৌঁছে দেওয়ার নাম হয়েছে তবলিগ। বিদায় হজের সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কমপক্ষে 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম ছিলেন। সমস্ত সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে আল্লাহর রাসূল বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, হে আমার আদরের সাহাবাগণ, তোমরা আমার কাছে যা কিছু শিখছো, ওয়ালাউ আয়া, যদি একটি আয়াতও শিখে থাকো, তোমরা যাও, সেই আয়াতের তবলিগ ওই ব্যক্তিকে করো যে শেখে নাই, যে জানে নাই। সে হিন্দু হোক, সে মুসলমান হোক, যে জানে না, যে এখানে নাই, তোমরা সেখানে তবলিগ করো। ইতিহাস সাক্ষী আছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবাগণ, কিছু সাহাবা ঘোড়ার মধ্যে ছিল, কিছু সাহাবা উটের মধ্যে ছিল, কিছু সাহাবা প্যাদল ছিল। যে সাহাবার ঘোড়ার মুখ যেই দিকে ছিল, যে সাহাবার উটের মুখ যেই দিকে ছিল, নবীর আদেশ শোনার সঙ্গে সঙ্গে বিবি বাচ্চার কথা না ভাবিয়া, ছেলে সন্তানের কথা না ভাবিয়া, কিছুই পরোয়া না করিয়া দয়ার নবীর কথা শোনার সঙ্গে সঙ্গে দ্বীন প্রচার করার জন্য রওনা হয়ে যায়। কোথায় যাবে জানে না, কি খাবে জানে না, শুধু একটাই জানে, দয়ার নবীর আদেশ মানতেই হবে। সাহায্য করনেওয়ালা হয়েছে আল্লাহ, আল্লাহ সাহায্য করবে। সেদিন যদি সাহাবায়ে কেরামগণ মদিনার মধ্যে বসে থাকতেন, মক্কার মধ্যে বসে থাকতেন, আজকে আমরা হিন্দুস্তানের মধ্যে বসে দ্বীন পাইতাম না। সাহাবাদের মেহনতের কারণেই আমরা এই দ্বীনকে পেয়েছি। মহতরম দোস্ত, তবলিগ, প্রথম তবলিগ কাকে করবেন? কাদের থেকে তবলিগ শুরু করবেন? পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, কু আনফুসাকুম।
ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, কু আনফুসাকুম, প্রথম তবলিগ তোমরা নিজেকে করো। নিজেকে তবলিগ করিয়া প্রথম নিজেকে জাহান্নামের আগুন থাকি বাঁচাও। নিজের ভিতরে যদি কোনো খারাপ সিফত থাকে, গুনার সিফত থাকে, সেগুলো ছাড়ি দাও। নিজেকে নামাজি বানাও, নিজেকে পরহেজগার বানাও, ঠিক করো। তারপরে ওয়া আহলিকুম নারা, যারা তোমাদের আপনজন নিজের, তাদেরকে তবলিগ করো, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তারপরে বাকিদের খেয়াল করো। তো এই আয়াতের মধ্যে বলছে, প্রথম নিজেকে তবলিগ করো, তারপরে আপনজনদেরকে তবলিগ করো। আর যারা মুসলমান, কলিমা পড়ছে, নবীকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, একজন মুসলমান আর একজন মুসলমানের খুব আপন। বিশ্ব নবী বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। তো প্রথম দাওয়াত মুসলমানকেই দিতে হবে। বহু তো এমন এলাকা আছে, এমন জায়গা আছে, যে জায়গার মুসলমানরা কলিমা পর্যন্ত জানে না, নামাজ তো দূরের কথা, সূরা ফাতিহা পড়তে পারে না, পাকি না পাকি, জায়েজ না জায়েজ, হালাল হারামের বিষয় কিছুই জানে না। এদেরকে তবলিগ করার দায়িত্ব আপনার আমার। আমি নিজে জামাতে যাই, এক সময় পাঞ্জাবের মধ্যে এমন একটি জায়গার মধ্যে চিল্লায় গিয়েছিলাম, ওখানে গিয়ে দেখি ওখানের মুসলমান তো আছে কিন্তু কালিমা নাই, কেউ কালিমা পড়তে পারে না, কেউ নামাজ পড়তে পারে না। মসজিদ আছে, মসজিদের মধ্যে আজান হয় না, গরু বান্ধা হয়, মহিষ বান্ধা হয়। আমরা যখন এমন অবস্থা দেখলাম, মনের মধ্যে খুব আঘাত লাগলো। আমাদের সাথী ভাই থেকে একজন ওই মসজিদের মধ্যে আজান দেয়। আজান দেওয়ার পরে আজানের কথা শুনে ওই এলাকার বয়স্ক মানুষরা চলে আসে, বলে, "হুজুর, আজ থেকে 50-60 বছর আগে আমরা এই আজান শুনেছিলাম, বহুদিন পরে আবার এই আজান শুনতে পারলাম।" কি আফসোস! আমরা ওখানে মেহনত করি, জামাত নিয়ে যাই, বারবার যাই, ওখান থেকে জামাত বানাই। আলহামদুলিল্লাহ, আজকে এমন হয়েছে, এমন দ্বীন প্রচার হয়েছে ওই জায়গার মধ্যে, দ্বীনের মরকজ ওই জায়গার মধ্যে কায়েম হয়েছে, আলহামদুলিল্লাহ। আরো একটা মিসাল দিয়ে, উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। রাস্তার মধ্যে তিন চারজন ছেলে বাচ্চারা খারাপ কাম করতেছে, দুষ্টুমি করতেছে। ওর মধ্যে আপনার একটা ছেলেও আছে।
তো আপনি শাসন আগে কাকে করবেন? নিজের সন্তানকে করবেন, কারণ সে নিজের। ঠিক ওইভাবেই যারা নিজের, তাদেরকে আগে তবলিগ করতে হবে, তাদেরকে আগে দিন শিখাইতে হবে, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। দিনের কথা শেয়ার করা, প্রচার করা, তবলিগ করা বড় সওয়াবের কাম, নবীওয়ালা কাম, সাহাবাওয়ালা কাম। একটা বটন দাবে দিয়ে শেয়ার করলে ইনশাআল্লাহ লক্ষ লক্ষ সওয়াব পাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক রাস্তার মধ্যে চলার তৌফিক দান করুক।